আমাদের বংশগত পিতা আদম আলাইহিস সালাম, আমরা আদম নবীর বংশগত সন্তান মানুষ। আমাদের বাবার ঔরসে আমরা জন্ম নিলাম। জন্মগত বাবার জন্মগত সন্তান আমি মানুষ। আল্লাহর কাছে এই মানুষের কোনো মূল্য নাই, আল্লাহর দরবারে এই মানুষের কোনো দাম নাই। কেন? আল্লাহ নিজেই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিন, তোমরা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালদের বাঁচাও। কেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর।